আজকের ভিডিওতে আমি আমার খুব প্রিয় একটা মানুষের জন্য একটা ছোট্ট গিফট এনেছি, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। এর পাশাপাশি আমার সারাদিনের অনেক অনেক কাজ কাম তো আছে, কাজ করতে করতে হাতের অবস্থা পুরো বারোটা বাজায় ফেলছি। এর পাশাপাশি আজকে তোমাদের সাথে লাইফের একটা সিরিয়াস বিষয় নিয়ে অনেক অনেক কথা বলবো।
সি
সো আশা করি সবকিছু মিলিয়ে ভিডিওটা তোমাদের কাছে অনেক ভালো লাগবে। সো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। Welcome to Tanisa Yeasmin vlogs. আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। চলে আসলাম আমি তোমাদের সবার প্রিয় Tanisha ভাবি আরো একটা সুন্দর দিনের সুন্দর ব্লগ নিয়ে।
সি
আজকে দুই দিনের ভিডিও ক্লিপস একসাথে মিক্সড করে দিয়েছি, এটা তোমরা আমার ড্রেস আপ দেখলেই বুঝতে পারবা।
বা
এটা ছিল ঠিক যেদিন আমরা পিঠা বানাইছিলাম, সেই পিঠা বানানোর পরের দিনের ভিডিও। তোমরা আমার পিঠা বানানোর ভিডিওতে এত এত ভালোবাসা দিছো, আলহামদুলিল্লাহ।
আ
আসলে আমার ভিডিওতে অল্প ভিউ হইলো, আমি আমার ভালোবাসার মানুষদের কাছ থেকে এত এত ভালোবাসা পাই, এত এত পজিটিভ এনার্জি পাই, যেটা আমার নিজের কাছে অনেক বেশি ভালো লাগে। তো সকালে নাস্তাটা পিঠা দিয়ে করার পরে খেয়ে নিলাম একটু ডাবের পানি।
কে
এরপরে হচ্ছে সরাসরি চলে যাব দুপুরের খাওয়া দাওয়া।
তে
দুপুরের খাওয়া দাওয়াতে ছিল লাউ শাক দিয়ে ট্যাংরা মাছ রান্না, আরো সাথে জানি কি কি ছিল, আসলে এখন এত কিছু মনে নাই। আর আমার যখন যে জিনিসটা খাইতে ইচ্ছা করে আমার বাসাতে কনস্ট্যান্টলি ওই জিনিসটাই দুই তিন দিন ধরে রান্না বান্না চলতে থাকে। যেমন এই যে আজকে লাউ শাক রান্না হয়েছে, আজকে লাউ শাকটা খায় আম্মুকে জাস্ট বলছিলাম যে আম্মু অনেক মজা লাগছে, যেমন বলা তেমন কাজ।
কে
পরের দিনের ভিডিওতেও তোমরা দেখবা যে আমাদের বাসাতে লাউ শাকই আনা হয়েছে। তো পরের দিনে চলে যাওয়ার আগে আমি আমার যে প্রিয় মানুষটার জন্য ছোট্ট একটা গিফট আনছি, ওই গিফটটা তোমাদের সাথে একটু শেয়ার করি।
সে
আমার প্রিয় মানুষটা কখনোই তার নিজের জন্য কোনো কিছুই কিনতে চায় না।
ই
আমরা যদি একটা শখ করে কিছু কিনে দিই তাহলেই সে নেয়, কখনো নিজের মুখ ফুটে বলে না যে আমার এই জিনিসটা প্রয়োজন। বাট আমার কাছে মনে হয় প্রিয় মানুষ মুখ ফুটে বলার আগেই তার জন্য তার প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে আসা উচিত। তো আমার প্রিয় মানুষটার জন্য এই ব্যাগটা নিছি।
চিত
দেখো ব্যাগটা অনেক বেশি সুন্দর, ব্যাগের ভিতরে ছোট্ট আরেকটা ব্যাগ আছে, সে চাইলে দুইভাবেই কিন্তু এটাকে ব্যবহার করতে পারবে। ইভেন বড় ব্যাগটার ভিতরে অনেক বেশি স্পেস আছে, ইভেন সাথে যে ছোট ব্যাগটা আছে ছোট ব্যাগটাও কিন্তু অনেক সুন্দর, রেগুলার ইউজের জন্য অনেক বেশি পারফেক্ট হবে। আর এই ব্যাগের কালারটা এত বেশি ক্লাসি, যে কেউ নিলেই কিন্তু তাকে অনেক বেশি মানাবে ব্যাগটা। আর আমি যে আমার প্রিয় মানুষটার জন্য ব্যাগটা আনছি তারও কিন্তু ব্যাগটা অনেক বেশি পছন্দ হয়েছে।
টা
এই ব্যাগটা অন্য কারোর জন্য না, আমি আমার আম্মুর জন্যই আনছি। আর এই সুন্দর ব্যাগটা নেওয়া হয়েছে ফারহানাস ওয়ার্ড্রোব পেজ থেকে।
সি তো
পেজ লিঙ্কটা কিন্তু ট্যাগ করা আছে, অবশ্যই তোমরা চেক করে নিও। সো এরপর চলে আসলাম পরের দিনের ভিডিও। আর এই যে দেখো নতুন একটা জিনিস নিয়ে আসলাম, বলো তো এই জিনিসটাকে কে কে চিনো আর কে কে খাইছো আগে পরে অবশ্যই কমেন্ট করে জানাও।
তে
এই জিনিসটা খাইতে যেমন মজা, কাটাকাটি করতে কিন্তু ঠিক তেমনটাই সাজার মতোই ফিল হয়।
বা আর
এটা কিন্তু নারিকেল চিংড়ি মাছ দিয়ে রান্না করলে অনেক বেশি মজা হয়, ওইভাবেই আম্মু রান্না করবে। ননি আর আম্মু আমাকে জাস্ট বেছে দিতেছিল আর কাটাকাটির দায়িত্বটা ছিল আমার উপরে। আর আমি কিন্তু পুরোটাই কেটে উঠছিলাম নিজের হাতের বারোটা বাজে।
আর
আমার হাতটা দেখছো কি অবস্থা হয়েছে, কষে নখ টোক পুরা কালো হয়ে গেছে। আর এই যে যেমনটা বলছিলাম আগের দিন লাউ শাক খেয়ে মজা হয়েছিল বলছি দেখে আজকে কিন্তু আবার লাউ শাক আনা হয়েছে, আর আজকের লাউ শাকগুলো আরো বেশি তাজা ছিল।
এ তো
এইদিকে আমি এত কষ্ট করতেছি বলে আমার হাসান সেতু হচ্ছে আমার জন্য দুধ চা বানাইতে গেছে। সে আবার বলতেছিল যেহেতু তানিশার জন্য বানাইতেছি তাহলে দুধ চায়ের মধ্যে একটু শুকনা মরিচ দিয়ে দিই। বাট যে যাই বলো না কেন হাসান সেতু কিন্তু অনেক ভালো দুধ চা বানায়।
বি
আর তোমরা নিশ্চয়ই আজকে অনেক দিন পরে হাসান সেতুকে দুধ চা বানাইতে দেখতেছো। আমি জানি আমার যেরকম দেখে ভালো লাগতেছে তোমাদের কাছেও নিশ্চয়ই দেখে অনেক বেশি ভালো লাগতেছে।
সো
চাটা খেয়ে একেবারে গোসল টোসল করে ফ্রেশ হয়ে চলে আসলাম তোমাদের সামনে।
তো এবার
আসো যে কথাটা ভিডিওর শুরুতে বলছিলাম তোমাদের সাথে জীবনের অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস শেয়ার করব।
আমাদের
আমাদের প্রতিটা মানুষের মধ্যে একটা কনফিউশন থাকে যে আশেপাশের সবাইকে নিয়ে কিভাবে ভালো থাকা যায়।
আমি
একটা অ্যাডভাইস দিই তোমাদেরকে, যেটা আমি আমার নিজেকেও দিই, তুমি চাইলে সবাইকে ভালো রাখতে পারবা না, তুমি চাইলে সবাইকে নিয়ে ভালো থাকতেও পারবা না।
জীবনে
প্রতিটা মানুষই যে তোমাকে পছন্দ করবে ব্যাপারটা কিন্তু এরকম না। কেউ কেউ আমাদেরকে পছন্দ করবে, কেউ কেউ আমাদেরকে হিংসা করবে, কারু আমাদের কোনো কিছুই ভালো লাগবে না, কারু কাছে আবার আমাদের সমস্ত কিছু ভালো লাগবে।
জাস্ট
আমাদেরকে যে জিনিসটা করতে হবে, নিজের ভালো থাকার জন্য যেভাবে ভালো থাকা যায় ওইভাবেই থাকতে হবে। অন্য কি ভাবলো, মানুষের জন্য কি করতে হবে, মানুষকে ভালো রাখতে হবে, চিন্তা করলে নিজে ভালো কখনোই থাকা যাবে না।
এটা বাট
অবশ্যই এমনভাবে জীবনটাকে সাজাইতে হবে যাতে দিন শেষে কোনো আফসোস না থাকে, কোনো রিগ্রেট না থাকে যে না আমার দ্বারা মানুষের কোনো ক্ষতি হয়ে গেছে।
আর
তোমার কাছে যদি এই জিনিসটা থাকে যে না আমার দ্বারা কারো কোনো ক্ষতি হয় নাই, তাহলে কেউ তোমাকে ভালোবাসুক আর না বাসুক ওইটা আর তোমার কাছে ম্যাটার করবে না।
যাই হোক,
দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আজকে দুপুরে খাওয়া দাওয়া করতে বসে পড়ছি। এই লাল লাল শুটকি ভর্তাটা কিন্তু আমার অনেক বেশি পছন্দের।
এ
ভর্তাটা যে কিভাবে বানায় সেটা আমি জানি না, এটা হচ্ছে আমাদের বাসায় যে আন্টি আসে, রুবিনা আন্টি, রুবিনা আন্টি বানায় দিয়েছেন, অনেক মজা হয়েছিল। সাথে ছিল নারিকেল চিংড়ি মাছ দিয়ে মোচার তরকারি, আর ওই যে দেখো পুরা গামলা ভরা লাউ শাকের তরকারি।
খাইতে আর
হ্যাঁ, সাথে কিন্তু বাগেরহাট থেকে আনা সেই জাবা মাছও রান্না করা হয়েছিল।
আজকে
বরাবরের মতো আলহামদুলিল্লাহ পুরো এক প্লেট ডাটা আমি খেয়ে উঠছি। খাওয়া দাওয়া করে একটু ঘুম দিছিলাম, ঘুম থেকে উঠে এক গ্লাস পানি খাইলাম, পানি টানি খেয়ে ফ্রেশ ট্রেশ হয়ে এখন চলে আসবো তোমাদের সামনে।
ইদানিং
ইদানিং অনেক মানুষ আমার চেহারা নিয়ে অনেক রকমের কমেন্ট করতেছে। ইভেন একটা আপুকে দেখলাম আমাকে লিখছে যে ফর্সা হইলেই যে সুন্দর হয় না, এটা শুধুমাত্র আমাকে দেখলেই নাকি বোঝা যায়।
প্রথম
কথা হচ্ছে আপনাদের কারো কাছে আমি আমার নিজের সৌন্দর্য প্রমাণ করতে ভিডিও বানাই না।
না
দ্বিতীয় কথা হচ্ছে আমি নিজের সুন্দর সুন্দর বলে আমার ভিডিওতে ঢোলও পিটাই না।
না
তৃতীয় কথা হচ্ছে আপনাদের কাছে সুন্দর হই আর বান্দর হই ওইটা আমার কাছে ম্যাটারই করে না।
কারণ
একটাই, আমি আসলে মানুষের জন্য নিজের সৌন্দর্যকে কখনো পরিবর্তন করি না বা নিজেকে কখনো পরিবর্তন করিনি।
আমি
আমার জীবনের প্রত্যেকটা চেঞ্জেসকে, প্রত্যেকটা বয়সের ছাপকে অনেক বেশি ভালো মতো উপলব্ধি করি।
অ্যান্ড
আমি এটা নিজে থেকেই মানি যে বয়স বাড়বে, চেহারা চেঞ্জ হবে, শরীর চেঞ্জ হবে, এটা খুবই ন্যাচারাল একটা ব্যাপার।
তো এই
জায়গাতে এসে আপনারা আমাকে যদি বলেন আমি সুন্দর না দেখতে, ওই ব্যাপারটা কিন্তু আমার বিন্দু মাত্র কষ্ট লাগে না। জায়গা বাদ দাও, সন্ধ্যার পরে হচ্ছে আমি একটু চলে গেছিলাম আপন ফ্যামিলি মার্টে একটা লিপ বাম কিনবো, তাই লিপ বাম কিনা হয়েছে। এরপর ভাবলাম বাসার জন্য টুকটাক কিছু খাবার জিনিস কিনে নেই।
তো এখানে
এখানে আইজান ননির জন্য ভাবলাম যে ফুচকা নিয়ে নিই, এটার নাম ছিল গোলগাপ্পা। এটা দেখে হাসান সেতু বলতেছিল এই যে আমার গোলগাপ্পা, মানে আমাকে মিন করছে আর কি। তো অনেক কষ্ট করে বিল টিল শেষ করলাম, কারণ এখানে অনেক লম্বা লাইন থাকে বিল করার জন্য।
কি
অ্যান্ড বিল করে এবার আমরা দুইজন মিলে বাসায় চলে যাব। তো এই যে লিফটে উঠার পরে হাসান সেতুকে নিয়ে উঠি বা আকাশকে নিয়ে উঠি, আমার মনে হয় বাসায় ওরা সারাদিন আয়না দেখে না, লিফটে উঠলেই ওদের আয়না দেখে নিজের চেহারাটা দেখতে ইচ্ছা করে।
বো
তো বাসায় এসে হচ্ছে আম্মু পায়েস বানাইছিল, এবার মজা করে এই পায়েসটা খাবো। আর হ্যাঁ, আমি এখন মিষ্টি খাবার খাচ্ছি। তোমাদের কার কার কাছে আমার আজকের ভিডিওটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবা।
এর বা
পাশাপাশি এটাও জানাবা যে তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছো। আজকে ননিকে দেখতে দেখতে এই ভিডিওটা এখানেই শেষ করতেছি।
তো
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ইনশাআল্লাহ দেখা হবে আবার নতুন ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।